একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সাড়া, মুমিন হৃদয়ে পড়ল সাড়া, উঠল জেগে নতুন প্রাণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Sahari o Ramadan শীর্ষক পবিত্র মাহে রমাদানের আমাদের আজকের এই প্রশ্ন ও উত্তর বিষয়ক আজকের এই অনুষ্ঠানে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং রমাদানের নিত্যদিনকার যে দায়িত্ব তা পালন করছেন এবং সিয়াম সাধনার অন্যতম সকল অনুষঙ্গ ঠিক রেখে তাকওয়া অর্জনের ব্রত আপনারা পালন করছেন। প্রিয় দর্শক, আমরা আল্লাহর কাছে আপনাদের জন্য, আমাদের সবার জন্য তৌফিক কামনা করছি। আজকে অনেকগুলো প্রশ্নর উত্তর আপনাদের সাথে আমরা শেয়ার করবো ইনশাআল্লাহ। অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে আছে, বেশ কিছু লিখিত প্রশ্ন আছে, আবার ইমেলেও আমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছি। আমরা আজকে যে প্রশ্ন দিয়ে শুরু করব সেটি একজন বোন পাঠিয়েছেন। সেটি হলো, কেউ যদি রোজা রেখে গীবত করে তাহলে তার রোজা বা সিয়াম শুদ্ধ হবে কিনা? মানে প্রশ্নটি সরাসরি উত্তরে যাবার আগে আমরা প্রথমেই বলবো, প্রিয় দর্শক, গীবত তো মহাপাপ। সূরা আল হুজরাতের মধ্যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে গীবত করতে নিষেধ করেছেন। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের কেউ যেন কারো গীবত না করে। এবং আল্লাহ তাআলা শুধু এতটুকু বলেই, এই যে নিষেধাজ্ঞা আরোপ করেই তিনি চুপ করে যাননি, তিনি আরো বলেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ, যে তোমাদের কোনো একজন কি তার মৃত ভাইয়ের লাশ থেকে গোশত খাওয়াকে পছন্দ করে, বরং সেটা তোমরা অপছন্দই করো। ইয়া সালাম, কি কঠিন একটা উদাহরণ এখানে দেওয়া হয়েছে। অতএব রোজা রেখে গীবত এটা তো দূরের কথা, রোজা ছাড়া সাধারণ অবস্থায় গীবতই তো মহাহারাম। একজন প্রাজ্ঞ ব্যক্তিকে আমরা একবার দেখলাম যে তিনি তার আলোচনা শুরু করেছেন এভাবে একটা গল্প দিয়ে। বললেন যে একবার আমি এবং আমার ভাই এখানে যাচ্ছিলাম, পথে আমাদেরকে বলা হলো যে আমাদের বাসায় একটু আসুন। গেলাম, আমার ভাই তার বন্ধু বান্ধব পরিচিত লোক ছিল, তারা বললো যে আমরা একটু থাকি। এরপর আমি বের হয়ে আসলাম। আসার পরে দেখলাম যে সে ভাই আসছে না, আসছে না, কারণ সে আর আমি একই সাথে থাকি। আবার সে বাসায় গিয়ে দেখি যে প্রত্যেকেই কাঁচা গোশ হাতে তারা খাচ্ছে, রক্ত লাল হয়ে গিয়েছে, আর সামনে দেখলাম সে ভাইয়ের লাশ। এ কথা শোনার পরে শ্রোতারা তো হতবাক, এটা কিভাবে সম্ভব? একজন মানুষকে জলজ্যান্ত এভাবে হত্যা করে তার দেহ থেকে গোশ খুবলে খুবলে খাচ্ছে, এটা কি অসম্ভব? তিনি যখন তাকে প্রশ্ন করা হলো তখন তিনি বললেন, এটাই তো গীবত। গীবতে তো আমরা মূলত তাই করছি, একজন মানুষকে মেরে অথবা মৃত একজন মানুষ তার শরীর থেকে গোশ নিয়ে আমরা খাচ্ছি। গীবতটা এতটা ভয়াবহ প্রিয় দর্শক। তো এরকম একটা ভয়াবহ কাজ সেটা রোজা রেখে কিভাবে সম্ভব? এখানে তো যুক্তিতে মেলে না এবং বুদ্ধিমান ব্যক্তি এটা করতেই পারে না। রোজা যদি আমাদেরকে তাকওয়া শেখায় তাহলে তার জন্য গীবত, মিথ্যা কথা বলা এটা কখনোই সম্ভব নয়। অতএব যদি রোজা রেখে কেউ গীবত করেন তাহলে তিনি মহাপাপ করলেন এবং তার সিয়ামটা তিনি নষ্ট করে ফেললেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে চমৎকারভাবে বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ। যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যা কাজ রোজা রেখে তরক করলো না, তাহলে আল্লাহর কাছে তার পানাহার ত্যাগের কোনো প্রয়োজন নেই। তাহলে গীবত যিনি, এটা মিথ্যা কাজের মধ্যে, মিথ্যা কথা দুটোর মধ্যেই এ বিষয়টা গণ্য। মিথ্যা মানে আসলে বাতিল, বাতিল কথা, বাতিল কাজ, এটা একটা মহা পাপের কাজ। অতএব যিনি রোজা রেখে গীবত করবেন তার রোজাটা এর দ্বারা ভয়ঙ্করভাবে প্রভাবিত হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ, আল্লাহর কাছে তার রোজার, তার উপবাসের কোনো প্রয়োজন নেই। অতএব আমরা বলবো যে আসলে রোজা রেখে কেউ মিথ্যাও বলবেন না, গীবতও করবেন না, পরনিন্দা করবেন না, কোনো অন্যায় কাজ করবেন না। গীবতটা অবশ্যই পরিত্যাজ্য। দ্বিতীয় যে প্রশ্নটি এসেছে আমাদের কাছে সেটি সম্ভবত প্রবাসী ভাইদের প্রশ্ন, যদিও একজন করেছেন কিন্তু অনেকেরই সে প্রশ্ন, যে তিনি সৌদি আরবে থাকেন, যখন বাংলাদেশে তিনি আসেন তখন তার রোজা বেড়ে যায়। এমন যদি হয় যে তিনি যেমন সৌদি আরবে রোজা শুরু করেছেন, বাংলাদেশে এসে দেখলেন যে 30টা রোজা হলো, তাহলে তার ব্যাপারে কি করণীয়? বাংলাদেশে 30টা রোজা হওয়ার অর্থ হচ্ছে, যেহেতু বাংলাদেশে একদিন পর, কখনো কোনো কোনো ক্ষেত্রে আরও পরেও রাখে, একদিনটাই আমরা ধরে রাখি যে অধিকাংশ ক্ষেত্রে, তাহলে তার 31টা রোজা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে রোজা তো কখনো 31টা হয় না। তিনি কি করবেন? তিনি কি যখন বাংলাদেশিরা এখানে লোকাল মুনসাইটিংয়ের ভিত্তিতে রাখেন রোজা এবং 30 দিন পুরা করেন, সৌদি আরবে আগেই 30 দিন পুরা হয়ে গিয়েছে, তাহলে কি তিনি এখানে 31 দিনের দিন রোজা রাখবেন নাকি ওদিন ঈদ করবেন? এ হচ্ছে তার প্রশ্ন। তো এই প্রশ্নটি আমরা দেখেছি যে বিশ্ববিখ্যাত অনেক স্কলারের কাছে করা হয়েছে, শেখ বিন বাজ রাহমাহুল্লাহ, শেখ সালেহ বিন উসাইমিন রাহমাহুল্লাহ সহ আরও অনেকের কাছে প্রশ্নটা করা হয়েছে। তারা প্রত্যেকে একই উত্তর দিয়েছেন। তারা বলেছেন যে যেহেতু বিশ্বে এখনও অনেক দেশে লোকাল মুন সাইটিংয়ের ভিত্তিতে সিয়াম পালন করা হয় এবং শেখ বিন বাজ বিন উসাইমিন তাদের দেশে তো এটা খুবই ভ্যালিড এবং তারা এই মতটাকে বেশি প্রাধান্যও দিয়েছেন। যাই হোক, তো সেক্ষেত্রে সৌদি আরবে যদি একদিন আগে শুরু হয়, বাংলাদেশে একদিন পরে শুরু হয়, অথবা মালয়েশিয়াতে কিংবা আর অন্য অন্য দেশে, এক্ষেত্রে তারা লোকাল লোকদের সাথে সিয়াম পালন করবেন এবং ঈদ করবেন, ইফতার করবেন। তার মানে হচ্ছে তাকে 31 দিনও যদি রোজা রাখতে হয় তিনি তা করবেন এবং ঈদ করবেন তিনি পরের দিন, অর্থাৎ তার জন্য পরের দিন, অর্থাৎ শাওয়াল মাসের 1 তারিখ লোকালি যেটা। এটা কেন করবেন? এটা করবেন কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাওমু ইয়াওমা ইয়াসুমুন ওয়াল ফিতরু ইয়াওমা ইফতিরুন, অথবা ইয়াওমা তুফতিরুন, এখানে দুভাবে এসেছে। আস-সাওমু ইয়াওমা ইয়াসুমুন নাস ওয়াল ফিতরু ইয়াওমা ইফতিরুন নাস। মানুষ যখন সিয়াম পালন করে তখন তোমরাও সিয়াম পালন করবে, মানুষ যখন রোজা ভেঙে ঈদ করে তখন তোমরাও রোজা ভাঙবে। তাহলে এখানে আসলে যেহেতু ঈদের বিষয়টা এটা একটা সামাজিক ইবাদা, অতএব এক্ষেত্রে মানুষ যে লোকালয়ে থাকে তাদের সাথে এই বিষয়টা অঙ্গাঙ্গিভাবে জড়িত, অতএব তাদের সাথে সেটা করতে হবে। আমরা লক্ষ্য করি যে যখন পশ্চিম দিক থেকে পূর্ব দিকে কেউ আসবেন তাদের জন্য এই সমস্যাটা হয়, যখন দুই রিজনে তারা নিজ নিজ লোকালয়ে চাঁদের ভিত্তিতে তারা রোজা রাখেন বা ঈদ করেন। আবার যখন পূব দিক থেকে কেউ পশ্চিম দিকে যান তখন ঠিক উল্টোটা হয়। উল্টোটা হয় এরকম, যখন বাংলাদেশে একদিন পরে রোজা শুরু হলো, তিনি গিয়ে দেখলেন যে সৌদি আরবে 29টা রোজা হলো, কিন্তু সৌদি আরবের 29তম রোজা তার জন্য হচ্ছে 28তম রোজা, যেহেতু বাংলাদেশে তিনি শুরু করেছেন একদিন পর। এক্ষেত্রে তিনি কি করবেন? এক্ষেত্রেও এই অত্যন্ত বিজ্ঞ দুজন শেখ, শেখ বিন বাজ রাহমাহুল্লাহ এবং শেখ সালেহ বিন উসাইমিন, তারা বলেছেন যে তিনি 28তম দিন রোজা রাখার পরে মানুষের সাথে ঈদ করবেন এবং পরে আরেকটা সিয়াম তিনি কাজা করবেন, যেহেতু তার 28টা হয়েছে, কারণ কখনোই রমাদান মাস 28 দিনে হয় না, হয় 29 নয় 30। সে হিসাবে তিনি যে দুটো তিনি মিস করেছেন বা একটা মিস করেছেন সেটা তিনি কাজা করবেন। তবে এখানেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈদ সবাই একসাথে করবে।
তো প্রিয় দর্শক, এখানের মধ্যে মনে হয় আমরা অনেক কিছু খেয়াল করলাম যে ঈদ যেহেতু সামাজিক একটা ইবাদা, অতএব যে কোনো লোকালয়ে সকল মানুষ একদিন ঈদ করবেন, এটাই হচ্ছে শরিয়ার দৃষ্টিভঙ্গি। আমরা সে দৃষ্টিভঙ্গি খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আর আমার মনে হয় বিপরীতধর্মী দুটো প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম, যদিও আমাদের প্রবাসী ভাই একটাই প্রশ্ন করেছেন, আমরা পশ্চিম দিক থেকে পূব দিকের কোনো দেশে আসলে কিভাবে করতে হবে, আবার পূব দিকের দেশ থেকে পশ্চিম দিকের কোনো দেশে, যেমন বাংলাদেশ থেকে সৌদি আরবে গেলে কিভাবে করতে হবে, সেই সমাধানটা কিন্তু আমরা খুব সহজেই পেয়ে গেছি। আশা করছি যে ভাইরা যখন এরকম সিচুয়েশন ফেস করবেন তারা সহজেই সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা এবারে আরেকটা প্রশ্ন নিচ্ছি, সেটি হচ্ছে রোজার নিয়ত করা কি খুবই জরুরি? কারণ আমরা জানি, আমাদেরকে শেখানো হয়েছে যে এভাবে নিয়ত করতে, নাওয়াইতু আন আসুমা গাদান ইত্যাদি বা এরকম কোনো ইবারত। আর প্রকৃতপক্ষে শরিয়ার আলোকে কিভাবে আমরা নিয়ত করতে পারবো, যেটা কোরআন বা হাদিসের মধ্য থেকে আমরা জানতে পারি। খুব সুন্দর প্রশ্ন করার জন্য ভাই আপনাকে ধন্যবাদ। নিয়তটা কি, এটা আমাকে আসলে বুঝতে হবে আগে। নিয়ত হচ্ছে অন্তর সংকল্প, মনে যে ইচ্ছা আমরা বা সিদ্ধান্ত আমরা নিয়ে থাকি, এটাই হচ্ছে মূলত নিয়ত। অবশ্যই যে কোনো ইবাদতের জন্য নিয়ত জরুরি, সেটি ইভেন ফরজ হোক আর নফল হোক। যদি নিয়ত করা না হয় তাহলে সেটা তো ইবাদতই হবে না। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, সূরা আল বাইয়িনার 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন যে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন আল্লাহর ইবাদত করে তার জন্য দিনকে খালেজ করে নিয়ে, এছাড়া তাদের ইবাদত তো হবে না, এছাড়া ইবাদত করার নির্দেশ তাদেরকে দেওয়া হয়নি। আর এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটি বুখারী সহ অনেকগুলো হাদিসের গ্রন্থে এসেছে যে আমলের শুদ্ধাশুদ্ধি নিয়তের উপর নির্ভর করে। অতএব রোজার জন্য তো নিয়ত লাগবেই, এতে কোনো সন্দেহ নেই। সালাতের জন্য নিয়ত লাগবেই, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই নিয়তটা কি আমরা মুখে উচ্চারণ করব? সম্মানিত দর্শক, নিয়তটা মুখে উচ্চারণের বিষয় নয়, নিয়তটা হচ্ছে অন্তরের বিষয়। এটা মেশকাতের সারার মধ্যে যেমন আছে, যে কোনো আরবি গ্রন্থ অথবা আরবি মুআজাম ডিকশনারি আপনি খুললে দেখবেন নিয়ত মানে কি, ইমবাআসুল কলব, অন্তরের সংকল্প। অতএব সেখানে মুখের উচ্চারণ এটা নিয়ত নয়। বিষয়টা আমাদের দেশে ব্যাপকভাবে প্রচলিত হওয়ার কারণে আমরা মনে করছি সালাতের ক্ষেত্রে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা এভাবে একটা নিয়ত করাটাই হচ্ছে নিয়ত, মুখে উচ্চারণ করা। আবার সিয়ামের ক্ষেত্রে নাওয়াইতু আন আসুমা গাদান এভাবে বলাটা হচ্ছে নিয়ত না। নিয়তটা হচ্ছে আপনার অন্তরের সংকল্প, আপনি যে সালাদটা এখন পড়তে যাচ্ছেন আপনার জানা থাকা এবং সিদ্ধান্ত যে হ্যাঁ আমি এই সালাদ পড়ছি। ঠিক তেমনি আগামীকালের যে সিয়ামটা সেটাও আপনি রাখতে যাচ্ছেন, সেই সিদ্ধান্ত, সেই সচেতনতা, সেই নলেজটাই হচ্ছে আপনার নিয়ত। অন্তরের সেই আপনার আপনার মানে ইচ্ছার সেই অবস্থানটাই হচ্ছে আপনার নিয়ত, এর বাইরে আর কিছু নয়। তাহলে বোঝা গেল যে নাওয়াইতু আন আসুমা গাদান এটা রোজার নিয়ত নয়, বরং মুহাক্কিক ওলামাদের মতে এটা হচ্ছে বেদাহ। মুখে উচ্চারণ করার কোনো প্রয়োজন নাই, মুখে উচ্চারণটাকে অ্যাভয়েড করে অন্তরের যে সংকল্প সেটা থাকতে হবে। এবং এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস রয়েছে, মান লাম ইউবাইয়িত সিয়ামা ফালা সিয়ামা লাহ, যে ব্যক্তি রাত থেকে কাবলাল ফজর, কোনো কোনো বর্ণনা এসছে রাত থেকে ফজর আগেই যে ব্যক্তি সিয়াম এর নিয়ত করলো না তার সিয়াম হলো না। প্রিয় দর্শক, এ বিষয়ে আমাদের আরও কিছু কথা রয়েছে, আমরা যাচ্ছি একটা বিরতিতে, বিরতির পর এসে এ বিষয়ে আরও কথা বলবো ইনশাআল্লাহ। দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি সাহারি ও Ramadan শীর্ষক আমাদের আজকের এই আলোচনায়। আমরা বিরতির আগে আলোচনা করছিলাম একটা প্রশ্নের উত্তর নিয়ে, সেটি হচ্ছে নিয়তের বিষয়টা কি। আমরা বলেছি যে রমাদানের প্রতিদিনকার সিয়ামের নিয়ত করতেই হবে, এটা জরুরি। এবং একটা দলিল আমরা উল্লেখ করেছি যার অর্থ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফজরের আগে যে ব্যক্তি সিয়ামের নিয়তটা নির্দিষ্ট করলো না তাহলে তার সিয়াম হবে না। তাহলে এখানে একটা বিষয় এসে যায় যে যে ব্যক্তি রমাদানের আগ থেকেই সে জানে যে সে পুরো রমাদান সে সিয়াম পালন করবে, তার সেই সংকল্প মনে থেকে আছে, তাহলে এটা কি এনাফ কিনা, নাকি প্রতি রাত্রে তাকে আবার কোনো একটা শব্দমালা সাজিয়ে নিতে হবে? প্রিয় দর্শক, আসলে শব্দমালা সাজিয়ে যদি নিতে হতো তাহলে তো উচ্চারণের বিষয়। শব্দমালা সাজিয়ে যেমন মুখে উচ্চারণ করার কোনো বিষয় নেই, ঠিক তেমনি হৃদয়ের মধ্যেও ওরকম নাওয়াইতু নাসুমা গাদান এমন কিছু সাজিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। বরং এই অবস্থানটাই যথেষ্ট। যেভাবে আপনি মাসের শুরুতে ভেবেছেন যে আপনি রমাদানের প্রতিদিন সিয়াম পালন করবেন, সেই অবস্থানটাই যদি আপনার কন্টিনিউ করে তাহলে প্রতিদিনের নিয়ত অটোমেটিক হয়ে যাচ্ছে। তাছাড়া আপনি যখন ইফতার করছেন, আপনি সাহরি খাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার নিয়তের আলামত। অতএব আলাদা আর কোনো নিয়ত লাগবে না। হ্যাঁ, যখন আগামীকাল ফরজ সিয়াম পালন করব কি করব না এরকম একটা সিদ্ধান্ত আমাদের সামনে আসে, তখনই নিয়তটা সুনির্দিষ্ট করার বিষয় আছে। যেমন আগামীকালকে আপনি সফর করবেন, ঢাকা থেকে চিটাগং যাবেন অথবা সিলেট যাবেন, তাহলে আগামীকালকে অর্থাৎ এই রাত থেকে আপনার সফর শুরু হয়ে গেল, সিয়ামের ডেট শুরু হওয়ার আগেই, তাহলে আগামীকাল আপনি রোজা রাখবেন কি রাখবেন না, কারণ শরীয়ত আপনাকে এখন রোজা ভাঙার অপশন দিয়ে দিয়েছে, রোকসাত দিয়েছে। এখন আপনি রাখতেও পারেন, নাও রাখতে পারেন। এই অবস্থায় যদি আগামীকাল আপনি রাখতে চান, এটা কিন্তু নফল হচ্ছে না, এটা আপনার সিয়ামের ফরজ রোজা হচ্ছে। এজন্য আপনাকে ফজরের আগে এই ক্ষেত্রে আপনাকে ক্লিয়ারলি নিয়তটাকে নির্দিষ্ট করতে হবে। যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার সিয়ামটা হবে না, তাহলে আপনি ভেঙে ফেলবেন এবং পরবর্তীতে কাজা করবেন। এটা হচ্ছে যদি সফর অথবা কেউ বাড়িতে অসুস্থ, আগামীকাল রাখবে কি রাখবে না সিদ্ধান্ত নিতে পারছে না, তাকে নিয়তটাকে অবশ্যই ফাইনাল করতে হবে ফজরের আগে, তা না হলে পরের দিনের রমাদানের ফরজ সিয়াম তার জন্য আদায় হবে না। ঠিক একইভাবে মানতের রোজার ক্ষেত্রে যদি কেউ আগামীকাল রাখবেন কি রাখবেন না, কিংবা রমাদানের যেই রোজাগুলো তার ছুটে গিয়েছে সেগুলো কাজা করার ক্ষেত্রে আগামীকাল রাখবেন কি রাখবেন না রমাদানের পরে, এই সমস্ত ক্ষেত্রে তাকে অবশ্যই নিয়ত নির্ধারণ করতে হবে যে হ্যাঁ আমি আগামীকাল রাখছি ফরজ রোজার ক্ষেত্রে ফজরের আগেই, অর্থাৎ রাত থাকতেই। কিন্তু নফলের ক্ষেত্রে কিন্তু এই বিধানটা নেই। নফলের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একাধিক হাদিস এসেছে, সহিহ হাদিস। তিনি একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন, কিছু আছে কিনা জিজ্ঞেস করলেন। যখন জানলেন কিছু নেই তখন বললেন যে তাহলে আমি রোজা রাখলাম। আরেকবার আসলেন, তখন তিনি রোজা রেখে আসলেন, বললেন যে আমি তো রোজা রেখে এসেছি। তখন আয়েশা বললেন আজকে তো হাইস, যেটা পনির খেজুর ইত্যাদি নানা জিনিস দিয়ে খুব মজা করে তৈরি করা হয়, আরবদের কাছে খুব মজাদার খাদ্য, বলে যে আজকে তো হাইস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে তাও আমি তো রোজা রেখেছি, খেয়ে তিনি ভেঙে ফেললেন। তো নফল রোজা যেমন সকালে যদি কেউ অভুক্ত থাকে, হঠাৎ করে সে নিয়ত করতে চায়, নিয়ত করতে পারে, আবার আগের দিন রাত্র থেকে নিয়ত করে রাখার পরে সে ইচ্ছা করলে ভাঙতেও পারে। তো এটা হচ্ছে নফলের ক্ষেত্রে। কিন্তু ফরজের ক্ষেত্রে আমরা বললাম নিয়ত জরুরি এবং সেটা রাত থেকে জরুরি। রমাদানের ক্ষেত্রে যদি তার কোনো রোকসাত না থাকে তাহলে সে যে নিয়তটা কন্টিনিউ করছে তা এনাফ। আর যদি রোকসাত থেকে সৃষ্টি হয় সফর কিংবা অসুস্থতার, তখন তাকে ফজরের আগেই যদি পরের দিন সে রোজা রাখে নির্ধারণ করতে হবে, তা না হলে তার রোজা হবে না। এটাই হচ্ছে ওলামাদের বিশুদ্ধ কথা। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের কাছে এসেছে, সেটি হচ্ছে রমাদানের সিয়াম বা রোজা কিভাবে আমাদেরকে তাকওয়া শেখায়। তাকওয়া অর্জন করা, প্রিয় দর্শক, এটা রমাদানের সিয়াম সাধনার অন্যতম লক্ষ্য। এটা আমরা কোনো এক পর্বে আলোচনা করেছি। কিন্তু আজকের প্রশ্নটা হচ্ছে কিভাবে তাকওয়াটা শেখায়।
এখন আমরা যদি কেউ একজন যারা সিয়াম পালন করছে তারা তাকওয়া অবলম্বন করতে চায়, তাকওয়া শিখতে চায়, তাহলে কিভাবে শিখব? আমরা মনে হয় প্রশ্নটাকে সেভাবে নিতে পারি। প্রিয় দর্শক, ঈমান শেখা যেমন সহজ, তাকওয়া শেখাটাও সহজ, শুধু সিদ্ধান্ত নেওয়ার বিষয়। কেউ যদি আমাকে বলে যে আমি কিভাবে নিঃশ্বাস নেব একটু শিখিয়ে দেন, নিঃশ্বাস নেওয়া কি আসলে শেখানোর প্রয়োজন আছে? নিঃশ্বাসটা তো আমাদের জীবনের একটা জরুরি বিষয়। অক্সিজেন যদি আমরা নিতে না পারি তাহলে আমাদের জীবন বাঁচে না। ইসলামের দৃষ্টিতে ঈমান এবং তাকওয়াটা হচ্ছে অত্যন্ত জরুরি বিষয়। প্রত্যেক মুসলিম নর নারী তারা অবশ্যই ঈমান এবং তাকওয়াকে সেভাবে জানবে যেভাবে সে নিঃশ্বাস নেওয়াটা তার জন্য জরুরি মনে করে। তাহলে এখানে শুধু এতটুকু যে ঈমান এবং তাকওয়ার কিছু জ্ঞানগত দিক আছে জরুরি, এটা জানার পরে আমাদের সেই জ্ঞানগুলো অর্জন করা জরুরি। যাই হোক, আমি শেয়ার করব যে এখন কিভাবে আমরা তাকওয়া শিখতে পারি। প্রথমত, রমাদানের সিয়াম সাধনার মধ্য দিয়ে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাকে সব কিছু একটু রিনিউ করতে হবে। রিনিউ মানে হচ্ছে নবায়ন করা। আমার ইমান ঠিক আছে কিনা, কারণ ইমানের লেভেলটা ঠিক না থাকলে তো তাকওয়াটা আসবে না, আসলে তাকওয়া কোনো কাজে হবে না। এই জন্য ইমানের লেভেলটা ডেভেলপ করা, উন্নয়ন করা, আর ইমানের যে রূপরেখা ইসলাম স্থাপন করেছে তার 6টা রোকন সহ এগুলো বিস্তারিতভাবে একটু জেনে নেওয়া, খুব বেশি কিছু না, সামান্যই। আমরা যদি সিরিয়াস হই তাহলে এগুলো জেনে নিতে পারব। তারপরে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে ইখলাসকে ধারণ করা, ইখলাস অর্থাৎ কেন করছি? আল্লাহর জন্য, টু প্লিজ আল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য প্রত্যেকটা আমল করছি। আর আল্লাহ সন্তুষ্ট হবেন কিভাবে? যদি সেটা সুন্নাহর ভিত্তিতে করা হয়, চাই সেটা ইবাদত হোক, চাই সেটা মুআমালাতের হোক। আমাদের জীবনের সাথে রিলেটেড যে কোনো কাজ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সুন্নাহ অনুযায়ী, তার বর্ণিত সুন্নাহ অনুযায়ী আমরা করি, তাহলে আল্লাহ খুশি হবেন। তাহলে দুটো জিনিস লাগবে। এক, আল্লাহ খুশি হওয়ার একটা সিদ্ধান্ত লাগবে যে আমি আল্লাহকে খুশি করার জন্য করছি, আল্লাহর ওয়াস্তে করছি, আল্লাহর জন্য করছি, এইটা একটা। আর দ্বিতীয়টা হচ্ছে যখন আমি কাজটাকে যেভাবে পারফর্ম করছি, এই পারফরমেন্সটা হতে হবে অ্যাকর্ডিং টু the Sunnah, সুন্নাহ ভিত্তিক। আমি যখন কোরআন তেলাওয়াত করি সেখানে সুন্নাহ, যখন সালাত আদায় করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত অনুযায়ী হচ্ছে কিনা, যখন হজ করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজ অনুযায়ী হচ্ছে কিনা, যখন যাকাত দেই সেই ক্যালকুলেশনটা, যাকাতের হিসাবটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো হিসাব মতো হচ্ছে কিনা, নাকি আমার নিজের মন মতো হচ্ছে। ঠিক যখন কোরবানি করি, যখন মানুষের সাথে ব্যবহার করি, যখন ব্যবসা করি, যখন পড়াই, যখন সমাজের অন্যদের সাথে আমি ইন্টারাক্ট করি, সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হচ্ছে কিনা, যদি এই জিনিসটা খেয়াল করি আর ইখলাসটা আমার থাকে, বিশ্বাস করুন প্রিয় দর্শক, তাহলে আমাদের তাকওয়া এসে যাবে। তাহলে তাকওয়া আমাদের অর্জিত হতে থাকবে এবং তখন আপনি বুঝবেন যে কিভাবে তাকওয়া অর্জিত হয়। শুধু দুটো সিদ্ধান্ত যদি আমাদের থাকে, আমি আশা করছি আমাদের এই দুটো সিদ্ধান্ত যদি আমরা কার্যকর করতে পারি, তাহলে তাকওয়ার পদ্ধতিগুলো অটোমেটিক আমাদের জানা হয়ে যাবে। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা এবার ইমেল থেকে একটা প্রশ্ন নেব। ইমেলের এই প্রশ্ন এর মধ্যে একজন বোন পাঠিয়েছেন, তিনি বলেছেন যে সুরমা এবং মেকআপের ব্যবহারের মধ্য দিয়ে নারীদের রোজার কোনো ক্ষতি হবে কিনা, অর্থাৎ রোজা ভাঙবে কিনা। সুরমা এটা শুধু নারীরা নয়, পুরুষরাও ব্যবহার করতে পারে, যেটা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আরও অনেকে ব্যবহার করার বর্ণনাগুলো আমরা পেয়েছি। আর আজকের যুগেও যদি কোনো পুরুষ ব্যবহার করতে চায় তাতে অসুবিধা নেই, নারীরা ব্যবহার করতে চায়। এটা নারীদের সৌন্দর্যের একমাত্র উপকরণ, অর্থাৎ একমাত্র নারীদের সৌন্দর্যের উপকরণ নয়। যা হোক, কেউ যদি সুরমা ব্যবহার করে তাহলে কি তার রোজা ভাঙবে? না, রোজা ভাঙবে না। কারণ সুরমা প্রথমত কোনো খাদ্য নয়, দ্বিতীয়ত সুরমা হচ্ছে চোখের জন্য একটা উপাদেয় একটা উপকরণ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেকমেন্ড করেছেন। অতএব এটা দিয়ে না পুরুষের না নারীদের রোজা ভাঙবে। তবে দিনের বেলা ব্যবহার না করে যদি কেউ রাত্রে ব্যবহার করেন সেটা ভালো, সেটা ভালো। ভালো বলছি এই কারণে যে যাতে মানুষ ওয়াসওয়াসার মধ্যে না পড়ে যে আমার রোজা ভাঙলো কি ভাঙলো না, সাধারণত মানুষকে এইভাবে দেখা যায়। দ্বিতীয়ত হচ্ছে মেয়েদের আরও যে সমস্ত মেকআপগুলো রয়েছে বিভিন্ন, যেমন তেল স্কিনের উপর ব্যবহার করা, ফাউন্ডেশন ব্যবহার করা, শ্যাম্পু ব্যবহার করা, কিংবা সাবান ব্যবহার করা যেখানে ময়েশ্চারাইজিং আছে ইত্যাদি, এভাবে এগুলো ব্যবহার করলে কি রোজার কোনো ক্ষতি হয় না? এগুলো ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হয় না, কারণ এগুলো হচ্ছে চামড়ার উপর দিয়ে ব্যবহার করা, হয়তো ব্যবহার করার পরে রোজাদারদের একটু ভালো লাগে, কিন্তু রোজা তো এতে ভাঙবে না। রোজা ভাঙবে যখন কোনো কিছু স্টমাকে যাবে, অর্থাৎ আমাদের পাকস্থলীতে যাবে। তো সেরকম কিছু এখানে হচ্ছে না বিধায় এতে রোজা ভাঙবে না। অতএব আমরা নিশ্চিন্তে থাকতে পারি। বোনদেরকে বলছি বা ভাইদেরকেও বলছি যারা এই বিষয়টা নিয়ে কনফিউজ ছিলেন, আশা করছি এখন আর কোনো কনফিউশন থাকবে না। প্রিয় দর্শক, বলতে বলতে আমরা সময় সময়ের একদম শেষ প্রান্তে চলে এসেছি, অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। দোয়া করছি আল্লাহ যেন আমাদের সিয়াম সাধনাকে কবুল করেন, আমাদের সাহারি খাওয়া, আমাদের ইফতার করা, আমাদের সিয়াম, আমাদের নিয়া, আমাদের সব ভালো ভালো আমলকে যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং আরও বেশি ভালো আমল করার তৌফিক দান করেন। সবার জন্য মঙ্গল কামনা করে, কল্যাণ কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই রাখছি। হাদা ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।